আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চুলায় প্যান বসাইছি, প্যানে তেল দিচ্ছি। এখন আমি বড় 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 কাইকলা মাছ এগুলো আমি ভেজে নিব। কাইকলা মাছ আমি আজকে পেঁয়াজের কলিজা ভুনা করবো। বন্ধুরা, এগুলি সামুদ্রিক কাইকলা, কিভাবে রান্না করি আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে আমি রান্না করব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন বন্ধুরা দেখুন কড়াই তেল দিয়ে দিছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ। সামান্য একটু পেঁয়াজ কুচি দিলাম, আমি পেঁয়াজের কলিজা রান্না করবো। বন্ধুরা দেখুন পেঁয়াজটা ভেজে নিছি, এখন দিয়ে দেবো পেঁয়াজের কলি, কাঁচামরিচ। আমি এটা একটু ভেজে নিই, তারপর মশলাগুলো একটু দেবো। বন্ধুরা দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এখন হালকা পানি অ্যাড করে দেবো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব, মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত। বন্ধুরা দেখুন আমি সুন্দর করে কষে কষিয়ে নিছি পেঁয়াজ পেঁয়াজের কলি। এখন আমি মাছগুলি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কত মোটা মোটা আর বড় বড় পিস, সমুদ্রের বড় কাকিলা মাছ। এগুলি এভাবে রান্না করে খাবেন। সামুদ্রিক মাছ আমার কাছে খুব ভালো লাগে, আর এটা খুব মজার মাছ, একবার খেলে বারবার আপনার খেতে ইচ্ছা করবে। সুন্দর করে এভাবে রান্না করে খাবেন। আমি একটু পানি অ্যাড করে দেবো এখন।
আমি এটা বেশি পানি রাখবো না। বন্ধুরা দেখুন, আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব। বন্ধুরা, এই সামুদ্রিক কাকিলা মাছ যদি আপনাদের কাছে রান্না ভালো লেগে থাকে, আপনারা রান্না করে খাবেন। আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক চ্যানেলকে বন্ধুরা লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখন একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আমি নামিয়ে পরিবেশন করব।